ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সোনামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে বন্যা কবলিত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা। ইউনিয়নের ডাকে মহকুমা শহর লাগোয়া গ্রাম বেজিমারা গ্রামের পূর্ব কলোনি এবং পশ্চিম কলোনি এলাকার বন্যা কবলিত মানুষগুলিকে স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে মহকুমার সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক পার্থপ্রতিম দাসের নেতৃত্বে স্বাস্থ্যকর্মীরা ছুটে আসেন স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য। সেক্ষেত্রে তিনি বলেন, জল নামার পূর্বে এলাকার পরিস্থিতি একরকম ছিল, কিন্তু জল নামার পর বর্তমান পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। কেননা বন্যার সময় প্রতিটি বাড়িতে যে দূষিত জল ঢুকেছে সেগুলি থেকে বিভিন্ন জলবাহিত রোগের সৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বাড়ি ঘরে বিষাক্ত সাপ থাকারও সম্ভাবনা প্রবল। তাই তিনি স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যতটুকু করণীয় সেই সবটুকু বিষয়ই সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন এবং দপ্তরের পক্ষ থেকে যতটুকু সহায়তা করার সেটা সম্পূর্ণরূপেই করা হবে বলেও জানান তিনি। পাশাপাশি ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এই ধরনের উদ্যোগকেও তিনি স্বাগত জানান। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এদিনের স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য মাহবুব আলম, জেলা এবং মহকুমার পদাধিকারীগণ।
একটা গ্রাম যেটা বেজিমারা বলে, তো আমরা এখানে এতদিন তো এদের তাদের পাশে ছিলাম এবং আজকেও আছি তাদের পাশে। সেটা নিয়ে স্বাস্থ্য শিবির নিয়ে আমরা এসেছি। আমাদের শহরের যে বিশিষ্ট চিকিৎসকরা রয়েছেন তাদের একটা টিম আমরা এখানে এসেছি এবং তাদেরকে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন, কি কি বিষয়ের উপর তাদের নজর রাখতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.